Hello guys, welcome to my channel. আপনারা দেখছেন Srija and Papa.
Hello বন্ধুরা, সবাইকে দীপাবলির শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা চালু করছি। আজকে আমরা এসে গেছি কোন্নগরের ডক্টর পুকুরে। দেখুন চারপাশটা ঘুরে দেখাবো। চলুন আমরা সব দেখাবার চেষ্টা করছি ভালো করে পুকুরের চারপাশটা ঘুরে, কিরম কি মাছ খাচ্ছে না মাছ খাচ্ছে। এই দেখুন একজন দাদাভাই মাছ লাগিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছটা খেলাতে খেলাতে সমস্ত ছিপে জড়িয়ে ফেলেছে। দেখা যাক মাছটা তোলা যায় কি, অবশ্যই দেখাবো যদি তোলা যায় ভিডিওটা। বন্ধুরা আজকে আমরা নিয়েছি ডক্টর পুকুরে, কোন্নগর ডক্টর পুকুরে। আমরা পুরো পুকুরটা চারপাশটা ঘুরিয়ে দেখাবো, কোন সিটে কীরকম মাছ খাচ্ছে কি না খাচ্ছে আপনাদের দেখাবো। তো এখন পর্যন্ত দুজন শিকারের সঙ্গে কথা বললাম, দিয়ে বুঝতে পারছি কিছু সিটে মাছ খাচ্ছে আর কিছু সিটে মাছ খুবই কম খাচ্ছে, ছোটো ছোটো। বাকি আপনারা আগে ভিডিওটা দেখেছেন নিশ্চয়ই, এই এই সিটেতে আগে সপ্তাহে সবথেকে বেশি মাছ খেয়েছিল। তো এই সিটে চলে এসেছি সকালবেলায় স্পেশাল করে। চলুন চার পাঁচটা ঘুরে আবার দেখাবো, দেখাবার চেষ্টা করছি, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই সাঁইত্রিশ নম্বর সিটের মাছ সকাল থেকে এখনও পর্যন্ত ঠিক হারে শিকারিটা খুশি নয়, মাছ ঠিকঠাক হয় না। বাকি আশা করছি বেলার দিকে মাছ হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পুকুরে দেখতে পেয়ে গেছি হুগলি জেলার রিজার্ভ বিখ্যাত শিকারি রঞ্জিত দার কাছে। এই দেখতে পাচ্ছেন রঞ্জিত একটা বড় সাড়ে তিন চারের কাতলা ধরেছে, একটা কিলোখানেকের রুই আছে দেখতেই পাচ্ছেন। তো রঞ্জিত দার সঙ্গে একটু কথা বলে নেবো, চলুন। বাকি কিরম বুঝছেন আজকে?
ওয়েদার যা আছে তাতে মানে মাছের খাওয়া সেরকম নেই, মাছ নড়ছে চড়ছে, মাছের মুখ সেরকম নেই। আজকে সিটও অনেক বেশি হয়ে গেছে কালকের তুলনায়। কালকেও তবু টুকটাক খেয়েছিল, আজকে একদম ছোটো মাছের মুখ নেই, একদমই মুখ নেই।
মুখ নেই না, কিন্তু ওয়েদার তো ভালো আছে আজকে।
হ্যাঁ, ওয়েদার খুবই ভালো, মানে হাওয়া আছে, ঝলমলে রোদও আছে, কিন্তু তুলনামূলকভাবে আজকে খাওয়া নেই।
ওয়েদার হিসেবে খাওয়া নেই না।
বিয়াল্লিশ নম্বর সিটে একটা কিলো চোদ্দো মতো উঠেছিল, আর ষাট আপনার ষাট নম্বর সিটে উঠেছিল একখানা ওই সাড়ে তিন চারের মতো, আমার মতনই সাইজ।
আচ্ছা আচ্ছা।
আর ওই নশো এক কিলো করে
মাছ কন্টিনিউ মোটামুটি খেয়েছে কালকে।
মানে চৌষট্টি নম্বর সিটে মোটামুটি চোদ্দো পনেরো কিলো মতো ধরেছে।
বাহ,
সবাই মোটামুটি পেয়েছে পাঁচ সাত কিলো, সাত কিলো, আট কিলো, দশ কিলো।
ধন্যবাদ। আমার আরেকজন পরিচিত শিকারী আকাশ ভাই, আকাশ ভাইদের সিটে চলে গেছি, টোপ গাঁথছে, দেখতে পাচ্ছেন আকাশ ভাই। তো ওদের জালটা দেখতে হলে খুব ভালো হতো। চলুন দেখার চেষ্টা করছি, পুরো পুকুরটা ঘুরে দেখাবো আপনাদের।
এবার দেখি
দেখি দেখি দেখি হ্যাঁ।
কে খেঁচ খেলে দিচ্ছিস আগে, অনেক আগে খেলে দিচ্ছিস। আরে যাই হোক, সাবধানে।
হ্যাঁ
আমার কাছে আর পেমেন্ট নেই, নেই বলছি তো, আমার কাছে পয়সা নেই।
নম্বরটা নম্বরটা বলো।
টান টান, পিছনে টেনে নে, টেনে নে, পুরো টেনে নে, পুরো টেনে নে। বরবাদ এক্ষুনি হতো, দাঁড়াতে হতো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাক্তার পুকুরে আগের দিনের মতন আজকে কিন্তু আরও বেশি সিট হয়েছে, কিন্তু কোনো শিকারি খুশি নয়, ঠিকঠাক মাছ হচ্ছে না। বাকি দু চারটে শিকারি মাছ হয়েছে, তবু তারা খুশি নয়। সারাদিনে দু তিনটে মাছ হলে তো শিকারিরা খুশি হবেই না। তো বাকি যত শিকারির কাছে আসছি সবাই সিট ছেড়ে উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন কোনো মাছের টান নেই, সব সিট ছেড়ে উঠে বসে আছে, বুঝতে পারছেন। তো সিট বুকিং করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে বুকিং করবেন। চারপাশে ভিডিও আপনাদের দেখার চেষ্টা করলাম, সেই হিসেবে কোনো সিটেই মাছ তেমন খায়নি। তো পুকুরটা আজকে অ্যাকচুয়ালি বলতে গেলে শিকারিরা একদমই খুশি নয়। তো যখনই পুকুরটা বুক করবেন, সিট বুকিং করে অবশ্যই আপনারা ভাবনা চিন্তা করে সিট বুকিং করবেন। ভাববেন না হাজার টাকার পাস বললে যে মাছ হবে, এরকম কোনো ব্যাপার নেই। আগের দিন ভালো মাছ খেয়েছে, তো আজকে একদম কোনো সিটেই তেমন মাছ খায়নি। এই ভাইদের তো এখনও পর্যন্ত নেটই ভেজায়নি, মানকুণ্ডু থেকে এইছে, এখনও পর্যন্ত নেটই ভেজাতে পারেনি।
তো পুকুরের চারপাশে শিকারীদের সঙ্গে কথা বলে জানতে পারলাম আজকে পুরো পুকুরে পুরো ডান্ডাই বলতে পারেন, দু একটা সিটে মাছ খেয়েছে, সেটা তো ধরলে হবে না। তো আমরা যখন পুকুর সিট বুকিং করেন অবশ্যই চিন্তা ভাবনা করে বুকিং করবেন। নিয়ে ভিডিওটা আর বাড়াচ্ছি না, তাই ভিডিওটা যারা পুরো দেখেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই নোটিফিকেশানটা অন করে রাখবেন।